জামালপুরের ইসলামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উপজেলা, পৌর ও কলেজ শাখার কার্যালয় এর শুভ উদ্বোধন করেছেন সাবেক মন্ত্রী পরিষদ সচিব ও বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এ এস এম আব্দুল হালিম। সোমবার বিকেলে পৌর শহরের রেলগেট এলাকায় ছাত্রদলের আয়োজনে এই অফিস উদ্বোধন করা হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হাসান কায়েসের সভাপতিত্বে সদস্য সচিব সাব্বির খানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি নবী নেওয়াজ খান লুহানি বিপুল, জেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক জয়নাল আবেদিন সরকার সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
সক্রিয় ইসলামপুর উপজেলা ছাত্রদলের সদস্য, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বড় ভাই মহাদেব ভাইকে তার আসন।
করে ছাত্রদের এইভাবে ঝাঁপিয়ে পড়ে কাজ করতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। যাতে করে নানা রকম গ্রুপিং, নানা রকমের নিজে।
এতে কোনো যাতে সন্দেহ মানে কোনোই নাই। আমরা এখানে যদি ছাত্রদল থাকে, আমরা ওখানে থাকলাম, আমাদের মধ্যে একটা সেতু বন্ধন থাকবে এবং ঐক্য।